প্রত্যেককে পাবে 6 কোটি 76 লক্ষ টাকা করে আর টেবিলের পঞ্চম এবং ষষ্ঠ অবস্থানে থাকা দল প্রত্যেককে পাবে 4 কোটি 22 লক্ষ টাকা করে এই অ্যামাউন্টটা বাংলাদেশ পেলেও পেতে পারে আর যদি তাও না হয় সপ্তম এবং অষ্টম মানে টুর্নামেন্টের শেষ দুই দল সান্তনা পুরস্কার হিসেবে পাবে 1 কোটি 65 লক্ষ টাকা করে এখানেই শেষ না আরো আছে টুর্নামেন্টে অংশগ্রহণ করা প্রত্যেকটা দল আলাদাভাবে 100 কোটি টাকা করে পাবে অর্থাৎ বাংলাদেশ তাদের স্বভাব সুলভ এই টুর্নামেন্টেও ডাব্বা মেরে সকল দলকে আব্বা বলে তিন ম্যাচের তিনটাতেই কোহারাও হেরে যায় তারপরও টুর্নামেন্ট শেষে তারা সোয়া তিন কোটি টাকা পাবে শুধুমাত্র আইসিসি থেকে সেই সাথে প্রত্যেকটা ম্যাচের জন্য আলাদাভাবে ম্যাচ ফি এবং আরও আনুষঙ্গিক কথা তো আছে এজন্য শুরুতেই বললাম যে কোনো আইসিসি ইভেন্ট খেলতে গেলেই বাংলাদেশের শুধু লাভই লাভ ভালো খেললে অনেক বেশি লাভ খারাপ খেললে একটু কম লাভ অথচ লস কিন্তু কোথাও নাই